গতকাল গোমতী ত্রিপুরা জেলার জেলাশাসক তড়িৎকান্তি চাকমা নিজ সরকারি বাসভবনে মথা দলের সুপ্রিমো তথা এডিসির নির্বাচিত জনপ্রতিনিধি প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সাথে সাক্ষাৎ করতে অনীহা প্রকাশ করেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে রাজ্যের রাজনৈতিক মহলে ব্যাপক আলোড়ন তৈরি হয়। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে বিভিন্ন জন বিভিন্ন আঙ্গিকে ভিন্ন ভিন্ন মত প্রকাশ করেছেন। এ বিষয় নিয়ে নিজের মত প্রকাশ করতে গিয়ে কংগ্রেস দলের বিধায়ক সুদীপ রায় বর্মন গোমতী জেলার জেলাশাসকের এই ভূমিকাকে নিন্দা জানিয়েছেন। বিশেষ করে যেভাবে একজন সরকারি চাকর হয়ে গোমতী জেলার জেলাশাসক সুপরিচিত রাজনৈতিক ব্যক্তিত্ব তথা জনপ্রতিনিধি প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সাথে দেখা করতে অনীহা প্রকাশ করেছেন, এই ঘটনাটা সমর্থনযোগ্য নয় বলে সুদীপ বাবুর দাবি। সুদীপ রায় বর্মন সরাসরি দাবি করেন, ত্রিপুরা রাজ্যে বর্তমানে অফিসার রাজ কায়েম রয়েছে। বিশেষ করে একাংশ অফিসারেরা সরকারের প্রতিনিধিদের রীতিমতো ঠুটু জগন্নাথ বানিয়ে অগণতান্ত্রিকভাবে প্রশাসন পরিচালনা করছেন বলে সুদীপ রায় বর্মনের স্পষ্ট অভিযোগ।
He is a public servant, D M is a public servant, একটা পাবলিক রিপ্রেজেন্টেটিভ এবং একটা একদম ওয়েল নোন পার্সোনালিটি। আম জনসাধারণের সঙ্গে দেখা না করলেও প্রদ্যুৎ কিশোর দেববর্মা এরা গেরা নাথু গেরা তো না, উনি একটা ওয়েল নোন পার্সোনালিটি এবং উনি একটা জনপ্রতিনিধিও বটে। তো ওনার সঙ্গে ডিএম এর এই আচরণ এটাই প্রমাণ করে যে এই রাজ্যে অফিসার রাজ কায়েম রয়েছে। দুর্বল মুখ্যমন্ত্রী, দুর্বল তার প্রশাসন, তাদেরকে টোটাল পুতুল নাচ নাচাচ্ছে অফিসাররা। এটা হচ্ছে মানে দৃষ্টান্ত, উদাহরণ।